আমি একটা কথা বলি, হ্যাঁ, সেটা হলো কি, পৃথিবীতে কখনো চামচামি করে বড় হওয়া যায় না, বরঞ্চ পার্সোনালিটি রাখতে হয়।
সালাম কাণ্ড নিয়ে এবার চিত্রনায়ক আরেফিন শুভর উপর খেপলেন চলচ্চিত্র পরিচালক ও প্রযোজক মোহাম্মদ ইকবাল।
আর ও যদি ছাগলের চার নম্বর বাচ্চা হয়ে যদি ওই ছয় নম্বর লাইনে যে বসে থাকে, হ্যাঁ, সেটা তার ব্যাপার।
তিনি বলেন, চামচামি করে কখনো উপরে উঠা যায় না। সংবাদ সম্মেলনে রীতিমতো ধুয়ে দিলেন আরেফিন শুভকে।
পৃথিবীতে কখনো চামচামি করে বড় হওয়া যায় না, বরঞ্চ পার্সোনালিটি রাখতে হয়, নিজের শরীর রাখতে হয়। হিরো মানে হিরো কি? হিরো মানে আমার নিজের চাপটা আমি নিজে করবো, নিজের রূপটা নিজে করবো, নিজের ফ্যাক্টরি করবো, নিজের সবকিছু। হ্যাঁ, এই চামচামি করে যদি করতে তোলে দুই চারটা হিরো তো বিসমিল্লাহ নেওয়ার নামের আগেই এক নায়কের নাম নিয়ে কথাবার্তা বলে, তো তাদের শুধু এত রিলিজ দিল একদিনে তো চললো না।
গত ঈদুল আজহায় মুক্তি পেয়েছে তুফান। তারপর থেকেই সারা দেশে চলছে তুফান ঝড়। এরই মধ্যে একদিন সিনেমা হলে গিয়ে ছবিটি দেখতে যায় তুফানের গোটা পরিবার। আয়োজনের এক পর্যায়ে হঠাৎই দেখা যায় সুপারস্টার শাকিব খানকে পায়ে ধরে সালাম করছেন চিত্রনায়ক আরেফিন শুভ। মুহূর্তেই ভিডিওটি ভাইরাল হয়ে যায় নেট দুনিয়ায়। চলে আলোচনা সমালোচনার ঝড়।
বাংলাদেশের সত্তর কোটি টাকার বাজেটের ছবি শুভ করছে, দুই বাংলার ইন্টারন্যাশনাল ভাবে তাকে চয়েস করেছে।
সে কাটা ঘায়ে নুনের ছিটার মতো মন্তব্য করে বসেন পরিচালক ইকবাল। তিনি বলেন, বিষয়টি তার কাছে ভালো লাগেনি। আরেফিন শুভকে আরেক সুপারস্টার দাবি করে ইকবাল বলেন, একজন নায়ক আরেকজন নায়ককে পায়ে ধরে সালাম করতে হবে কেন?
এবং সবচেয়ে বেশি দুঃখ লাগছে যেই ছবিটা বঙ্গবন্ধুর বায়োপিক করছো তুমি, তুমি কিন্তু একটা স্টার, অন্যরকম স্টার। হ্যাঁ, এই ছবিটা কিন্তু সবাই দেখছে এবং এখানে সবাই তোমার প্রশংসা করছে, সবাই করছে। তুমি যে কাজটা করছো এটা আমার কাছে তো ভালো লাগে না। এবং এটা ইসলামে হারাম, কারো পা ধরে সালাম করা এটা তবে আমি শুনছি আমার সপ্তাহে, হ্যাঁ, যেটা নাকি হারাম। মা পা ধরে মা সালাম করে লোকা বাবা মা বাবা মা, ঠিক আছে, আত্মীয় স্বজন বড় গার্জিয়ান থাকছে, আমার এগুলো করা উচিত। আর সেজদা দেওয়া উচিত আল্লাহকে, এর পায়ে কাউকে না, ঠিক আছে, আমি মনে করি। তো ওই হিসাবে আমার কাছে এটা ভালো লাগে না।
পরিচালক ও প্রযোজক ইকবাল বলেন, আত্মসম্মান বোধ থাকলে আরেফিন শুভ এমন কাজ করতে পারতেন না। তিনি বলেন, কাজ দিয়ে হিরো হতে হয়, চামচামি দিয়ে নয়।